আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ সকালবেলা শাহিন ভাই ডাকলো যে ভাই একটু আসেন তো বেগুনের জমিতে, ফুল অতিরিক্ত এবং কলি পচে পচে নষ্ট হয়ে যাচ্ছে। তার জন্য এসে দেখছি সত্যই তাই,
ভাই, আমার কাম হলো আপনার মতো বেড়ে পড়ে থাকা।
বেগুনটা করছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে।
না না, এই কথা কে বলেছে?
আল্লাহ দিছে তাল বেগুনের জাত।
হলুদের দিন আমার ঘর সবসময় খোলা, অন্য কারো দিন হলুদের দিন ঘর সবসময় খোলা।
তো বেগুনের জমিতে এসে দেখছি অনেক রকমই সমস্যা আছে বেগুনের গাছে, এটা মনে হচ্ছে।
হ্যাঁ, বিলের পালে বিলের পক্ষে জন্য ঘর ফাঁকা থাকে।
এবং আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে বেগুন দিছে,
ঈদের পর না, ঈদের হ্যাঁ, কত মানুষ বিলে ডেকে দিল, আপনার ইয়া করবো।
তবে ফুলকলিগুলো নষ্ট হচ্ছে ওর নিজের কারণেই। কেননা ও বৃষ্টি হলে, আকাশের বৃষ্টি হলে অতিরিক্ত ফুল যখন পানি পড়ে না তখন ওই ফুলটা পচে যায়।
আজ কত মাছ?
সেক্ষেত্রে ওটাতে যদি রিডোমিল গোল্ড ব্যবহার করে সিনজেন্টা কোম্পানির, সেই ক্ষেত্রে কোনো রকম
হ্যাঁ, তাল কত হবে তাল?
সমস্যা হয় না, ইনশাল্লাহ ওই রোগটা সেরে যায় খুব দ্রুত। কিন্তু সে ভুল করছে।